এখন কিছু মানুষ এলিয়েন খোঁজে না অন্য গ্রহ থেকে আসছে সিগন্যাল ইত্যাদি না বেটা নিজেই জানে না যে আমরা মানুষরাই তো এই গ্রহের বাসিন্দা না আল্লাহকে এমন মালায়িকা সৃষ্টি করেছেন যার এক ফুৎকারে পুরো মহাবিশ্ব ধ্বংস হয়ে যাবে এটা হচ্ছে পৃথিবীর সামনের ভবিষ্যৎ আর আমাদেরকে ওই যে অন্ধকারের পথযাত্রী যারা আলোর সংজ্ঞা শেখায় ওরা বলে যে না পৃথিবীর পরে আমরা মঙ্গলে গিয়ে থাকবো তারপরে অন্য একটা গ্রহে গিয়ে থাকবো অমুক গ্রহে পানি পাওয়া গেছে ওখানে যাব মানুষকে ঢং ইন স্বপ্ন দেখায় কারণ ওরা হয়তো বুঝে ফেলেছে যে পৃথিবীতে আমরা বেশি দিন নাই যা শুরু করেছি ওয়ার্ল্ডে আমরু নিজেরাই পৃথিবীটা ধ্বংস করে ফেলিনি কি আল্লাহ ভালো জানেন আল্লাহ পাক একা ছিলেন কিচ্ছু ছিল না কথা ঠিক আছে হুয়াল আউয়াল আল্লাহ পাক প্রথম তার আগে কিছু ছিল এরপর আল্লাহ পাক সৃষ্টি করলেন কি কলম কি সৃষ্টি করলেন কলমের আগে আছে আরশ কলমের আগে

আপনার তাকদির এর মৌলিক বিষয়গুলো পরিবর্তন করতে পারবেন না পারবেন কার হাতে এটা আল্লাহর হাতে এখানে একটা কথা বলি এখনকার এই যে বিজ্ঞান যুক্তি দর্শন এরা কি তাকদিরে বিশ্বাস করে করে না তাকদির হচ্ছে ইমানের ছয় পিলারের এক পিলার কেউ যদি তাকদিরে বিশ্বাস না করে সে কি ঈমানদার হবে হবে না আপনার শিক্ষার মধ্যে কুফুরি আছে শিক্ষা ব্যবস্থা শেখাচ্ছে যে পরীক্ষা নিরীক্ষা যুক্তি দর্শন বিজ্ঞান দিয়ে কিছু প্রমাণ করতে না পারলে সেটা জ্ঞান নয় তাই না এটা শিখাচ্ছে না আল্লাহকে আপনি ল্যাবে প্রমাণ করতে পারছেন না মেলা ক্যা আপনি ল্যাবে প্রমাণ করতে পারছেন না তারপরে আসমানি কিতাবগুলো আগেরগুলো আপনি দেখেননি চাক্ষুষ দেখেননি নবী রসুলদেরকেও দেখেননি তাই না পরকালের যে আপনার কবর আজাব ইল্লিন সিজ্জিন যে মিজান যে পুলসেরাত জান্নাত জাহান্নাম দেখেছেন এগুলোকে ল্যাবে প্রমাণ করতে পারবেন যে তাকদির ভাগ্য ল্যাবরেটরিতে বসে প্রমাণ করা যাবে তাদের মতে পরীক্ষা নিরীক্ষা পর্যবেক্ষণের মাধ্যমে প্রমাণ না করতে পারলে সেটা গ্রহণযোগ্য নেই আমাদের ইমানের যে মূল নীতি এগুলো আল্লাহ কিতা আসমানী কিতাব রসুলগণ পরকাল মেলায়িকা এই যে ছয়টা পিলার তাকদির প্রত্যেকটাই কিন্তু গায়েবে বিশ্বাস অদৃশ্য বিশ্বাস দেখি নাই আল্লাহকে বিশ্বাস করি করি না মালায়কা দেখি নাই বিশ্বাস করি না জিনকে দেখেছেন বিশ্বাস করেন না রুহ বা আত্মাকে দেখেছেন বিশ্বাস করেন না কবর আজাব জান্নাত জাহান্না মিজান পুলসিরাত এগুলো বিশ্বাস করেন না এগুলো যেগুলো আমরা বিশ্বাস করি সেগুলো সব গায়েব না অদৃশ্য নয় আলিফলা মিমদা আলিকেল কিতাব লাউ বা ফিহুদাল্লিল মুতাকিন আল্লাযীনা যারা গায়েবের প্রতি বিশ্বাস করে তারাই তো মুত্তাকি তাই নয় কি আর এই বইটা মুত্তাকিদের জন্য তো মুত্তাকি হতে হলে ইমানদার হতে হলে আমাকে গায়বে বিশ্বাস করতে হচ্ছে আর তারা বলছে গায়েবে বিশ্বাস করলে আপনি মৌলবাদী কথা বুঝতে পারছেন এবার যেহেতু এগুলো মৌলিক বিষয় ফান্ডামেন্টাল বিষয় যেগুলো আপনি পরীক্ষা নিরীক্ষা যুক্তি দর্শন দিয়ে প্রমাণ করতে পারছেন তারপরেও বিশ্বাস করছেন তাহলে আপনি একজন মৌলবাদী তাদের মতে এই হলো একটা সংজ্ঞা ওদের আর আমরা বলছি যে আমরা যতক্ষণ পর্যন্ত এই ছয়টা পিলারে বিশ্বাস করছি না ততক্ষণ মিনি হতে পারছি না মুসলিমও হতে পারছি না হত্যা মহসিন হওয়া তো অনেক দূরের কথা তাই একজন ফান্ডামেন্টালিস্ট না হলে আমি পরিপূর্ণ মুসলিম হতে পারবো না তাই প্রত্যেকটা মুসলিমকে মৌলবাদী হতেই হচ্ছে তাই নয় কি এই শব্দটা ভালো না খারাপ ভালো শব্দ ভালো শব্দ অবশ্যই কারণ ফান্ডামেন্টাল বিষয়গুলোতে বিশ্বাস না করলে আমি তো মুসলিমই হতে পারবো না তাদের বিষয়গুলো একটা সমস্যায় ভোগে সেটা হচ্ছে যে জ্ঞান আল্লাহর পক্ষ থেকে এসেছে এটা তারা বিশ্বাস করতে চায় না জ্ঞান যে আল্লাহর পক্ষ থেকে এসেছে এটা তারা বিশ্বাস করতে চায় না আমরা কোরআনে দেখছি আল্লাহাকাল আল্লাহাক আদম আলাই সালামকে সমস্ত নাম শিক্ষা দিয়েছেন আদম আলাই জানতেন না জানতেন জানতেন না মানুষকে সেই জ্ঞান শিক্ষা দিয়েছেন যা মানুষ জানতো না আদম তুমি বলে দাও নামগুলো কি তিনি বলে দিলেন মেলাইকারদেরকে বললেন বল নামগুলো কি তিনি বলতে পারলেন না তারা বলতে পারলেন না লে আইল মেলে না ইল্যা না আমাদের সেই জ্ঞান নাই যতটুকু আপনি শিখেছেন ততটুকু জানি। তার মানে বুঝতে পারলাম জ্ঞান কার কাছ থেকে আসে সুরেকা পরের মনত্রিশ নম্বর আয় তালাবা বলেছিলেন রকুলি হাককুমের রব বেগম হক সত্য মিথ্যার মানদণ্ড কার পক্ষ থেকে আসে লাচে খুনের নামিনাল মুম তেরিন সুনবেকারে আছে সন্দেহবাদী তোর অন্তর্ভুক্ত হয়েও না আল হাকুমের রব বে আমাদের সংজ্ঞা হচ্ছে জ্ঞান সত্য মিথ্যার মানদণ্ড ভালো মন্দের মানদণ্ড কার পক্ষ থেকে আসে আল্লাহর পক্ষ থেকে আসে এটা অবনত চিত্তে বিনা যুক্তি বিনা তর্ক বিনা বিজ্ঞানে মেনে নেওয়ার নামই হচ্ছে ইসলাম এখানে যুক্তি বিজ্ঞান দর্শন পরের সাবজেক্ট আগে আত্মসমর্পণ তার নাম ইসলাম যখন ইব্রাহিমকে তার রব বলেছিলেন যখনই বলেছেন আত্মসমর্পণ করো কলা ইসলাম তুল রব্বিল আলামিন তিনি সাথে সাথে বলেছেন আমি এই জগৎ রবের কাছে আত্মসমর্পণ করলাম ইব্রাহিম তোমার সন্তান এবং স্ত্রীকে রেখে আসো ওই মরুভূমিতে ইব্রাহিম আলাম বললেন না কি জন্য রেখে আসবো এটা সাইন্টিফিক না কোন যুক্তি কোন দর্শনে রেখে আসব ওখানে পানি নাই মানুষ নাই কিজনে রেখে আসব ওই যে ইবলিস যেমন বলেছিল আমি কেন সিজদা করব ও মাটির আমি তো আগুনের ইব্রাহিম এটা বলেছেন ইসকাল লাহু রব্বুহু আস্লিম আত্মসমর্পণ করো বলেছেন আসলাম তো আমি আত্মসমর্পণ করব না নাম ইসলাম আমি কি ইসলাম বোঝাতে পারছি ভাই হ্যাঁ এরপরে আসেন ইসলামের প্রত্যেকটা বিষয় আপনি এগুলো দিয়ে প্রমাণ করতে পারবেন 근데 সেই জ্ঞান আপনার থাকতে হবে ওই যুক্তি ওই বিজ্ঞান ওই দর্শনের জ্ঞান আপনার থাকতে হবে কিন্তু ওই সব মানুষকে আল্লাপাক সেই জ্ঞান দেননি সব মানুষকে আল্লাপাক সেই জ্ঞান দেননি প্রত্যেকটা বিষয় ইসলামের প্রতিটা বিষয় রুহ আপনার যে কবর আজাব জান্নাত জাহান্না মিজান পুলসিরাত সব কিছুই জ্ঞানের আওতায় আনা সম্ভব কিন্তু আল্লাপাক সেই জ্ঞান মানুষকে দেননি পৃথিবীতে দিলে তো আর পরীক্ষা থাকতো না কি জন্য এসেছেন এখানে পরীক্ষা সব যদি চোখে দেখেন আল্লাহকে চোখে দেখছেন কে না নামাজ না এটাই তো আল্লাহকে দেখবেন না তারপরেও আপনাকে নামাজ পড়তে হবে কবর তো দেখেননি আজাব কেমন হয় তারপরে ভয় রাখতে হবে হ্যাঁ কবরের আজাব আছে মিজান দেখিনি পুলসিরাদ দেখিনি পুলসিরাত পার হতে হবে ভয় রাখতে হবে দেখলে তো অবশ্যই এমন করতেন লিনা বলু এখন এই এরকম আহসানোলা এই জন্যই তো সৃষ্টি করেছেন আল্লাপায় এটাই হচ্ছে টেস্ট যেটা ওই পশ্চিমা দর্শন এবং ওদের অনুসারীরা বুঝতে পারে নাই এখানে ইসলামের মূলনীতি হচ্ছে এই যে আমরা গায়েবে বিশ্বাস করি না করা পর্যন্ত আমরা মুসলিম হতে পারছি না আল্লাপাক এবার আদম এবং হাওয়া আলী হাসালামকে সৃষ্টি করে জান্নাতে রেখে পরীক্ষা নিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন দুনিয়াতে পাঠিয়ে আল্লাপাক একটা মূলনীতি দিয়েছেন এটা ভালো করে বোঝো আল্লাপাক মূলনীতি দিয়ে পাঠিয়েছেন

তোমাদের কাছে আমার পক্ষ থেকে হেদায়েত আসবে মানে প্রত্যেক যুগে যুগে আমার পক্ষ থেকে হেদায়েত মানে আসমানী কিতাব নবী রাসূলগণ আসবে ফামেন তাবিআ হুদায়া যারা আমার হেদায়েত মেনে চলবে ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইহজারুন তাদের কোনো ভয় নাই কোনো দুশ্চিন্তাও নাই এই দুনিয়ার জীবনে hayat দেওয়া হবে 100 200 300 500 হাজার বছর আগে তো ছিল হাজার বছর এখন না হয় আমাদের 100 কম গড়ায়ও আর কি

অন্য গ্রহ থেকে আসছে সিগন্যাল ইত্যাদি না ও বেটা নিজেই জানে না যে আমরা মানুষরাই তো এই গ্রহের বাসিন্দা না তাই না আমরা তো এই গ্রহের বাসিন্দা ছিলাম না ছিলাম আমাদের পিতারা পিতা ছিলেন মা ছিলেন জান্নাতে অন্য জায়গা থেকে আমরা এই পৃথিবীতে এসেছি তাই নয় কি আর ওদের ফিলোসফি হচ্ছে মানুষ বাদর থেকে হয়েছে নজরুল্লাহ হ্যাঁ তারা হতে পারে বাদর থেকে মানুষ আমরা হয়নি বরং কোরআনে আল্লাহ উল্টা কথা বলেছেন সুরা আরফের মধ্যে সম্ভবত আছে ওই যে শনিবারের ঘটনা শনিবারে মাছ ধরার ঘটনা মনে আছে শনিবার আল্লাহ মাছ ধরতে নিষেধ করলেন কিছু মানুষ মাছ ধরলো না কিন্তু টেকনিক খাটালো মাছ আটকে রাখলো এই অপরাধের কারণে আল্লাহ কি করেছেন ওদেরকে বানর বানিয়ে দিয়েছেন তাহলে মানুষ থেকে বানর হয়েছে প্রমাণ আছে বাদর থেকে মানুষের কোনো প্রমাণ নাই এখনকার ডারুইনের তত্ত্ব আপনারা হজম করছেন লিখছেন পরীক্ষা খাতায় মার্শাল এগুলো কুফুরি মতবাদ কি মতবাদ যখন আপনি এটা বিশ্বাস করছেন তাহলে আপনি আদম অস্তিত্বকে অস্বীকার করছেন তাই কি আপনি বিশ্বাস করেন যে নয় আছেন বাদর থেকে মানুষ হয়েছে তাহলে আদম আল ইসলাম কি তাকে কি আল্লাহ কি থেকে সৃষ্টি করেছেন অন্য কোন প্রাণী থেকে কখনোই না তাকে আল্লাহ পাক নিজ হাতে নিজের হাতে আল্লাহ মাটি থেকে কাদামাটি থেকে সৃষ্টি করেছেন আল্লাহ বলেন নি মিনহা খালাকনাকুম ওয়া ফিহা বলেননি বলেন নি ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান তোমাদেরকে এই মাটি থেকে সৃষ্টি করেছি আবার সেখানেই ফিরিয়ে নিব এখান থেকে আবার পুনরুত্থিত করব তাই না যেভাবে প্রথমবার করেছিলাম তো খেয়াল রাখবেন পড়াশোনা করতে গিয়ে যেন কুফরি না হয়ে যায় তো এই একটা আয়াত আল্লাহ পাক বললেন তোমরা নেমে যাও কিন্তু হেদায়েত আসবে যারা হেদায়েত মেনে চলবে তারা আবার জান্নাতে ফিরে আসবে তারপর আরেকটা উনচল্লিশ আল্লাহ বলছেন লেদি নেকা ফারো তবে যারা কুফুর করবে ওয়াকেদ্দ্যাবু আয় আছি না এবং আমার আয়াতগুলোকে মিথ্যা প্রতিপন্ন করবে কেদ্দেবু মিথ্যা প্রতিপন্ন করবে সায়াবুন নার তারা চিরস্থায়ী তারা জাহান্নামের অধিবাসী হবে হোম ফি হা তারা সেখানে চিরস্থায়ী থাকবে এটা কি জীবন দর্শন না সহজ সরল জীবন দর্শন আল্লাহর পক্ষ থেকে হেদায়ত আসবে দুনিয়ার সময়টা লিমিটেড এই সময়ে আসবে এটা আল্লাহর দায়িত্ব দেয়া এরপর যদি আপনি মেনে নেন আপনি সেই জান্নাতে যাবেন যেখান থেকে এসেছেন ইনশাল্লাহ আর যদি আপনি না মানেন অস্বীকার করেন মিথ্যা প্রতিপন্ন করেন তাহলে ওই ইবলিসের সাথেই অহংকারী ইবলিসের সাথেই চিরস্থায়ী জাহান নামে যেতে হবে আমরা এখন কি চাই সেটা আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে তাই নয় কি আল্লাহ কি জোর করবেন আল্লাহ জোর করবেন না পরিল হাফকুমীর রব বেগম ফ্যা ম্যান শ্যা অ্যাফ ইচ্ছা হয় সেই ইমান আনুক ফ্যামেন শ্যা অ্যাফ এল ইয়ক ফোর যার ইচ্ছা অস্বীকার করুক আল্লাহ দুনিয়াতে আজাদ দিতে পারেন বিপদ আপদে ফেলতে পারেন শাস্তি দিতে পারেন চিরস্থায়ী যাহান্ন নাম দুনিয়াতে দিবেন না দেবেন আল্লাহ ফিরে আসার সুযোগ দিবেন আর আল্লাহরও বলেছেন হ্যায় দেই ন্য আমি দুইটা পদ দেখিয়ে দিয়েছে। অন্য স্থানে আল্লাহ্বক বলেছেন ইম্মা শা কে রা ও ইচ্ছা হলে তুমি কৃতজ্ঞ হও ইচ্ছা হলে অকৃতজ্ঞ হও লাই ক্র দিন দিনে কোনো জবরদস্তি নেই ঘাট ধরে কাউকে ইসলাম কবুল করাতে হবে না হবে আল্লাহ্বাক চান্স দিয়েছেন এই সময়টুকুতে এবার আসেন যে প্রত্যেক যুগে যুগে আল্লাহ্বাক কি তার পক্ষ থেকে নবী রসুল পাঠান নেই আসমানী কিতাব পাঠান নাই নূহ আলী হিসলাম সাড়ে নয়শো বছর দাওয়াত দিয়েছেন তার কাছে আল্লাহর কিতাব আসেনি সাড়ে নয়শো বছর দাওয়াত দেওয়ার পরে কিছু মানুষ ইসলাম কবুল করেছে কিছু বেশিরভাগ মানুষই করে নাই যে বেশিরভাগ মানুষ করেনি আল্লাহ তাদেরকে ডুবিয়ে দিয়েছেন না আর নুহাইলি ইসলামকে এবং তার সঙ্গী সাথে সহ করেনি একই সন্না আজ জাতির কাছে যান বড় বড় দেহের যারা ইমান এনেছে পাক উদ্ধার করেছেন ইমান আনে নাই দুনিয়ায় ডুবিয়ে দিয়ে দুনিয়াতে লাঞ্ছিত করেছেন পরকালেও চিরস্থায়ী জাহান নামে পাঠাবেন ইসলাম একই কাহিনী যারা ইমান এনেছে আল্লাহা উদ্ধার করেছেন আনে নাই ধ্বংস করে দিয়েছেন কম একই ঘটনা ইমান এনেছে উদ্ধার আনে ইমান নাই আল্লাপাক ভূমিকম্প দিয়ে ধ্বংস করেছেন ফেরাউন একই ঘটনা দাওয়াত দেয়া হয়েছে মৌজাদা দেখানো হয়েছে বারবার সতর্ক করা হয়েছে ফেরাউন শোনেনি পাল্টা ধাওয়া করেছে লোহিত সাগরে আল্লাহাকে একত্রিত করেছেন মুহূর্তে ডুবিয়ে দিয়েছেন শেষ